ক্যান্সারের সঙ্গে প্রাণঘাতী শব্দটি ব্যবহার করা হয়। এর মানে এই ভয়াবহ রোগ মানব শরীরে একবার বাসা বাঁধলে রেহাই পাওয়া অসম্ভব হয়ে পড়ে। তবে এবার এই গদবাঁধা ধারণাকে ভুল প্রমাণ করতে রাশিয়া বাজারে নিয়ে এসেছে ক্যান্সারের টিকা। দেশটির National Medical Research Radiological Centre এবং অ্যাঙ্গেলহার্ট ইনস্টিটিউট অফ মলিকিউলার বায়োলজির গবেষকদের যৌথ উদ্যোগে তৈরি হয়েছে enteromix ভ্যাকসিন। রিপোর্টে বলা হয়, এই ভ্যাকসিন কেবল টিউমার ছোট করে না, অনেক ক্ষেত্রে ক্যান্সার কোষ পুরোপুরি নির্মূল করতে সক্ষম। করোনার সময় mRNA প্রযুক্তি ব্যবহার করে তৈরি এই ভ্যাকসিন আসলে একটি পার্সোনালাইজড ইমিউনোথেরাপি, অর্থাৎ প্রতিটি ক্যান্সার আক্রান্ত রোগীর শরীর থেকে ক্যান্সার কোষ নিয়ে তার জন্য বিশেষভাবে টিকা তৈরি করা হয়। একই ক্যান্সার কোষ এক এক দেশ বা ইমিউনো এনভায়রনমেন্টে এক এক রকম গতিতে বিস্তার লাভ করে। তাই এই ব্যবস্থা কাস্টমাইজড বা পরিবেশ ভেদে বিশেষায়িত করা গেলে ক্যান্সার কোষ দ্রুত পরিবর্তন করা সম্ভব। ইনজেকশনের মাধ্যমে শরীরে প্রবেশ করানো হলে এটি ক্যান্সার কোষ চিহ্নিত করে ধ্বংস করে, কিন্তু সুস্থ কোষ অক্ষত রাখে। এর ফলে কেমোথেরাপি ও রেডিয়েশনের মতো প্রচলিত চিকিৎসায় যেসব ক্ষতিকর পার্শ্ব প্রতিক্রিয়া হয় তা এড়ানো সম্ভব বলে দাবি বিজ্ঞানীদের। তবে এটি ক্যান্সার প্রিভেন্টিভ ভ্যাকসিন না, অর্থাৎ কারো যদি ক্যান্সার হয় তখন এই ভ্যাকসিন প্রয়োগ করা হলে রোগী সংক্রমণের হাত থেকে রক্ষা পেতে পারেন, তার টিউমারটি শুকিয়ে যেতে পারে। এটি কোনো মতেই ক্যান্সার আটকানোর ভ্যাকসিন নয় বলে জানিয়েছেন চিকিৎসকরা। ক্লিনিক্যাল ট্রায়ালে বারবার ডোজ দেওয়ার পরও কোনো গুরুতর পার্শ্ব প্রতিক্রিয়া পাওয়া যায়নি। তাই শিগগিরই রাশিয়ার কয়েকটি বড় ক্যান্সার সেন্টারে পরীক্ষামূলক প্রয়োগ শুরু হতে চলেছে। enteromix ভ্যাকসিন ফুসফুস, স্তন, কোলন বা অগ্নাশয়ের ক্যান্সারে আক্রান্ত রোগীদের জন্য বিশেষ সম্ভাবনা তৈরি করতে পারে। রাশিয়ার দাবি, enteromix প্রয়োগে টিউমারের আকার ষাট থেকে আশি শতাংশ পর্যন্ত কমে গেছে এবং রোগীদের বেঁচে থাকার সম্ভাবনা উল্লেখযোগ্যভাবে বেড়েছে। বর্তমানে রাশিয়ার সরকারের চূড়ান্ত অনুমোদনের অপেক্ষায় আছে ভ্যাকসিনটি। ক্যান্সারের বিরুদ্ধে লড়াইয়ে অ্যান্টেরোমিক্সকে মানবজাতির জন্য এক ঐতিহাসিক আশীর্বাদ হিসেবে দেখছেন গবেষকরা। তবে প্রতি ডোজ ভ্যাকসিন উৎপাদনে খরচ হচ্ছে প্রায় সাড়ে তিন লাখ টাকা। ব্যয়বহুল এ চিকিৎসা ব্যবস্থার ভার সাধারণ জনগণ আদৌ বহন করতে পারবেন কিনা তা নিয়ে সন্দেহ রয়েই গেছে। যদিও রুশ নাগরিকদের জন্য এই vaccine বিনামূল্যে সরবরাহের সিদ্ধান্ত নিয়েছে Putin সরকার।
Мы подошли к созданию так называемых сейчас на много
Maliha Suhrawardy, Somoy Sangbad.
мне показали новейшие.